Hi friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমাদের দাদা, এদিকে রয়েছে আমাদের রিকি বাবু, আর ওইদিকে রয়েছে তোমাদের কাকু, মিষ্টি কাকু না, ও যাই হোক, রিকিদের মিষ্টি কাকু, আমি কিন্তু আমার কাকু বলিনি।
মিষ্টি কাকু।
আর ওই ঘরে রয়েছে শানু, আর গুড়িয়াও রেডি হয়ে নিচে চলে এসছে, প্রীতম রেডি হচ্ছে। তো চলো আমরা কোথায় যাই দেখতে থাকো। অলরেডি মেলাতে প্রবেশ করে ফেলেছি, দেখতেই পাচ্ছ এই যে আমরা মেলায় ঢুকে গেছি। আজকে অষ্টমীর দিনের বিকাল, এখন মেলায় সামনে রয়েছে আমার দাদা, এদিকে রয়েছে তোমাদের কাকু, আর প্রীতম ভাইরা সব চলে গেছে। আর এদিকে রয়েছি আমি, দেখতেই পাচ্ছি এই যে মা মহিষমর্দিনীর কাছে চলে এসেছি।
এখানে হচ্ছে শুধু পুতুল নাচ। মহিষমর্দিনী মেলায় পুতুল নাচ ছাড়া সম্পূর্ণ হয় না, তাই চলো তোমরাও দেখে নাও পুতুল নাচ।
ফাইনালি চলে এসেছি মহিষমর্দিনী মেলা, কালনা প্রাণেশ্বরের কাছে, যেখানে গঙ্গার ঘাট। এখানটা ভীষণ আরাম লাগছে, ভীষণ হাওয়া, ঠান্ডা এলাকাটা। তাই মেলায় এত ভিড়, এত গরম, ভালো লাগছে না বলে চলে এসেছি সাইডে। সবাই আমরা রয়েছি, দেখো কারা কারা রয়েছে মেলায়। রয়েছে শানু, রয়েছে দাদা, রয়েছে প্রিয়া, রয়েছে রিকি, রয়েছি আমি, রয়েছে তোমাদের প্রীতম। তো আমরা এখন রয়েছি মেলার নাগরদোলার সামনে। তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বিশাল নাগরদোলা, দেখো অনেক ধরনের নাগরদোলা রয়েছে এখানে, ব্রেক ডান্স করছে এদিকে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন নাগরদোলার সামনে, জানি না তোমাদের কাছে আমাদের কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, প্রচুর ভিড়। তো দেখো এখানে ওরা এখন কি করছে, দাদা, গুড়িয়া, শানু, ওরা সবাই, রিকি, ওরা সবাই এখানে এখন ওই যে বল ছুটতে এসছে, বল, এই যে বলের দোকান দেখতেই পাচ্ছ, বল ছুটছে, কিন্তু বল ছোড়াটা ফালতু হলো, কিচ্ছু পেলো না। তোমরা এখন দেখো দাদা এখন বল ছুড়ে এই যে 5টা গ্লাস ফেলবে, দেখা যাক কি হয়। দাদা হরে কৃষ্ণ বলেন, হরে কৃষ্ণ বলেন, হরে কৃষ্ণ বলেন। আমি বললাম না দুটো পড়বে, আমার কথা দেখো। এবার দাদাও কিছু পেলো না, রিকও কিছু পেলো না। এবার প্রীতম দেখা যাক বন্দুক মেরে কি পায়। মাত্র দেখি বন্দুক মেরে প্রীতম কি করে। দেখো এখানে জলের মধ্যে বাচ্চারা কি করছে।
আপনারা বাইরে দাঁড়িয়ে চিন্তা করছেন এই ধরনের প্রোগ্রাম এই মহিষমর্দিনী মেলাতে কোনোদিন আসেনি। আসলে ওখানে চালু হবে আর আপনাদের দেখার জন্য।
চলে এসেছি ফুচকার দোকানে, এই এখন ফুচকা খাওয়া হবে। চলো ফুচকা খাওয়া।
এমনিতেই গরম লাগছে, চলে এসছে দেখতেই পাচ্ছ। আইসক্রিম তো মেলার ফার্স্ট খাবার।
চলো।
ওরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক। না, বাড়ির দিকে এখন
প্রীতমদের গাড়িতে প্রীতমরা কতজন চেপেছে? প্রীতমদের গাড়িতে প্রীতমরা চারজন চেপেছে। দেখো প্রীতম, ওদিকে রিকি, ওইদিকে শানু, ওদের হয়ে গেল স্প্রিং রোল, ওদের খাবার হয়ে গেল, কিন্তু আমাদের খাবার এখনো এলো না।
রোল, এই দেখো রোল খাচ্ছি, দুটো হাতে দুটো রোল, এটা খাচ্ছ ওটা খাচ্ছ।
চালানোর খালি দেখো চলে গেল ভু করে চারটাকে নিয়ে। তো সবাই মিলে মেলা টেলা ঘুরে বিশাল মজা করে জাস্ট এই বাড়ি চলে এসেছি। আর এত ভিড় আর এত গরম লাগছে, তাও অনেকটাই ঘুরেছি, আর কত ঘুরবো বলো, অনেকটাই ঘুরেছি। তো যাই হোক, প্রতিদিনই তো যাবো মেলায়, তো তোমরা তো জানো যে আজকে ওরা বেরিয়ে যাবে, কাল থেকে আমি গুড়িয়া আর দাদা মেলায় তোমাদের কাকু মেলায় যাব। সেখানে আজকে ওরা চলে যাচ্ছে বলে ওদেরকে নিয়ে সবাইকে একসাথে ঘুরলাম। আর সবাই মিলে ঘোরার মজাটা হচ্ছে আলাদা। আমার তো ভীষণ ভালো লেগেছে। কার কার সবাই মিলে ঘুরতে ভালোবাসো, কারা কারা, সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকে এই ভিডিওর এইটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরের ভিডিওতে। টাটা।